আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনি যেই চেয়ারে বসে আছেন, গত এক বছরে আপনার কাছ থেকে জনগণ তার প্রত্যাশার কিছুই পায় নাই। এই প্রত্যাশা আপনি পূরণ করতে শুধু ব্যর্থ হন নাই, আপনি সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশার যে পারদ, গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, তাকে অনেক নিচে নামিয়ে দিয়েছেন। একদিন এই জন্য আপনাকে জনগণের বিচারের মুখোমুখি হতে হবে। আমি সর্বশেষ ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, এই বাংলাদেশের মানুষ ব্যথিত হয়েছে যে এই ওয়ারেন্ট জারি করার পরেও যখন এদেরকে গ্রেফতার করা হচ্ছে না, আমাদের বড় বড় রাজনৈতিক দল বিএনপি, জামাত এবং অন্যান্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে কোনো টু শব্দটিও করে নাই। অথচ এই 17 বছর ধরে বিএনপি এবং জামাতের হাজার হাজার নেতাকর্মী আয়না ঘরে বন্দী ছিল, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আপনারা শুধু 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 এই বাংলাদেশের জনগণের সাথেই গাদ্দারি করেন নাই, বরঞ্চ আপনারা আয়না ঘরে আপনাদের যে সকল নেতাকর্মী নির্যাতিত হয়েছে, যাদেরকে এই বাহিনীর লোকজন ট্রলারে করে নদীতে নিয়ে গিয়ে মাথায় হেডশুট করে হত্যা করেছে, সেই নেতাকর্মীদেরকে ডিসওন করেছেন। সুতরাং রাজনৈতিক দলগুলোকে বলবো, জনগণের প্রতি আপনাদের যদি দায় নাও থাকে, অন্তত পক্ষে নিজের নেতাকর্মীদের প্রতি যদি দরদ থাকে, তাহলেও এই ওয়ারেন্ট যাদের নামে জারি হয়েছে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না সেই আওয়াজ উঠান। এবং আপনারা যদি আওয়াজ নাও উঠান, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া, এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা তরুণ বিপ্লবীদের দল, তরুণ বিপ্লবীদের নেতৃত্বে গড়ে ওঠা ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ আজকে এই শাহবাগে আওয়াজ তুলেছে। যদি এবারও এই ওয়ারেন্ট ভুক্ত আসামিরা পালিয়ে যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো, সারা দেশের প্রতিটি বর্গ ইঞ্চি জমিন, 56,000 বর্গ মাইল আমরা খুঁজে খুঁজে এই সকল গণহত্যাকারীদের জন্য নরকে পরিণত করব। সুতরাং আইন শৃঙ্খলা বাহিনী এবং সামরিক বাহিনীর প্রতি আবারও বলছি, আপনাদের সুনাম তখনই অক্ষুণ্ণ থাকবে যখন আপনারা আপনাদের বাহিনীতে থেকে যারা অপরাধ করেছে তাদেরকে ডিসওন করবেন, বিচারের মুখোমুখি করবেন। সেটি না করে আপনারা যদি তাদেরকে বাঁচানোর চেষ্টা করেন, তাহলে আপনারাই জনগণের কাছে এই বাহিনীগুলোকে প্রশ্নবিদ্ধ করবেন এবং মনে হবে যেন বা এই বাহিনীগুলোই ইনস্টিটিউশন হিসেবে এর সাথে জড়িত।
আমরা এখনো এটা বিশ্বাস করতে চাই না। আমরা মনে করি হাসিনার জেনারেলরা, হাসিনার নিজস্ব দালালরা, ভারতের পেইড জেনারেলরা যারা বাংলাদেশের জনগণের রক্ত চুষে খেয়েছে, তারা এই কাজগুলো করেছে। এর সাথে আমাদের বাহিনীগুলোর সম্পর্ক নাই, এটা আমরা ভাবতে চাই। আমাদের এই ভাবনাকে সত্য প্রমাণ করতে হলে মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকার, আপনাকে এই আপনার ফেলো জেনারেলদেরকে গ্রেফতারের ব্যবস্থা করতে হবে। প্রধান উপদেষ্টা, আপনাকে এই দেখাতে হবে দেশে ল এন্ড অর্ডার আছে, এই অপরাধীরা বর্ডার পার হতে পারে না। আপনি বিজিবি, আমার র্যাব, পুলিশ এবং এদেরকে অ্যাক্টিভেট করুন, তারা যেন এই অপরাধীকে গ্রেফতার করে। মাননীয় আইন উপদেষ্টা, আপনি জুডিশিয়ারির এই খুনিদেরকে বের করে বিচারের মুখোমুখি করুন। এই কাজগুলো যদি আপনারা না করতে পারেন, আপনাদের পরিণতি ভালো হবে না। আমি আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভে উপস্থিত হওয়ার জন্য ঢাকা মহানগরীর সকল নেতাকর্মী, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং এই ঢাকাবাসীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে রাজপথে গুম এবং খুনের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলনে আপনাদেরকে সাথে নিয়ে এই বাংলাদেশের জমিনে গুমের কবর রচনা করবে আপ বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই সংগ্রামের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আপ বাংলাদেশ জিন্দাবাদ।